জয় মা মঙ্গলচণ্ডী। বৈশাখ মাসে পালিত হয় হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত। জেনে নিন এই ব্রত প্রচলনের কাহিনী। হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের চাল মা তার হরে। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। সধবা ও বিধবা মেয়েরা এই ব্রত করেন। নানান রকম ফুল, তুলসী পাতা, দূর্বা, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আম পাতা ও নৈবেদ্য দিয়ে ব্রতীরা ব্রত পালন করেন। কোনো এক গ্রামে এক গয়লার বউ এক ব্রাহ্মণীর সাথে খুব বন্ধুত্ব ছিল। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন, আর গয়লা বউ সেই ব্রত পালন করা দেখত। দেখতে দেখতে গয়লা বউয়েরও ব্রত করার ইচ্ছে হলো। সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলো, এই ব্রত করলে কী ফল হয়? ব্রাহ্মণী জানালো, এই ব্রত করলে জীবনে কারোর চোখের জল পড়ে না, ব্রতীর সারা জীবন আনন্দে কাটে। এই কথা শুনে গয়লার বউয়ের খুব আনন্দ হলো। ব্রাহ্মণীকে বলল সেও ব্রত করতে চায়। ব্রাহ্মণীর গয়লা বউকে বোঝালেন, বললেন ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউ ব্রত করতে আরম্ভ করলেন। দুটো মঙ্গলবার ব্রত পালন করার পরেই মা মঙ্গলচণ্ডী তার ওপর দয়া হলো, আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। গয়লা বউ খুবই গরিব ছিল। এত সম্পদ দেখে সে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার পরিবর্তন। এখন তার কাঁদার ইচ্ছে হতে লাগলো, কিন্তু যার এত সম্পদ তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে করছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও না সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারি? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী একবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি রে সই, তুই কাঁদবি কেন? এখন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এখন কেউ কাঁদতে চায় নাকি? এটা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতর ফল। সে বলল, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই।
তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি বলবেন কিছু ভেবে পেলেন না। একটু দূরে একটা চাষের ক্ষেত তার চোখে পড়ল। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, তুমি লাউ আর কুমড়োগুলো যে ফলে আছে ওই ক্ষেত থেকে তুমি তুলে নাও এবং গাছগুলোকে একবারে লণ্ডভণ্ড করে দাও ছিঁড়ে, তাহলেই চাষিরা খুব রেগে যাবে আর রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, আর তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ তখনই ছুটে গেল সেই ক্ষেতের ভিতর ঢুকে গাছগুলো সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ তো কিছুই হলো না, বরং ফলটা উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গয়লা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সেই সতেজ হয়ে উঠেছে, তুমি সাক্ষাৎ লক্ষ্মী। এরপর ব্রাহ্মণী বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজারা হাতিটা মরে পড়ে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমিই হাতির দাঁত চুরি করতে এসেছো, তখন তারা তোমার ওপর খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজার লোকেরা একবারে অবাক হয়ে গেল। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গোয়ালা বউকে ডেকে তাকে অনেক অনেক ধনরত্ন পুরস্কার হিসাবে দিলেন। এবারেও তো কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতে এবারেও তাই হয়েছে। ব্রাহ্মণী তখন গয়লা বউকে আবারও একটা পরিকল্পনা বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের লাড্ডু তৈরি করো, করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে ওই লাড্ডুগুলো খেয়ে তারা সবাই মারা যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের লাড্ডুগুলো সব অমৃত হয়ে গেল।
এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করা একবারে ছেড়ে দাও সই। গয়লা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। ফলে মা মঙ্গলচণ্ডীর খুব রেগে গেলেন। মা মঙ্গলচণ্ডী গয়লা বউয়ের উপর রেগে গিয়ে তার স্বামী, পুত্র, দাস, দাসী, হাতি, ঘোড়া ছিল সকলকে কেড়ে নিলেন এবং যত ধন রত্ন ছিল সবই কেড়ে নিলেন। গয়লা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজন সবাইকে হারিয়ে কাঁদতে লাগলেন। এখন তার দিন রাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে ব্রাহ্মণীর কাছে এসে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী বললেন, তুমি তো কাঁদতেই চেয়েছিলে, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার তাই তো হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলোকে খুব সাবধানে রেখে দাও। সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতেই সে মা মঙ্গলচণ্ডীর হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করলেন। মাকে ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কাজ করিস নে, যা তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলে সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থা ফিরে এলো। গয়লা বউ তখন খুব শ্রদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে, তাকে সব কথা জানালো। এভাবেই প্রচলিত হলো ব্রত। harekrishna।